নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো পুই মেটুলির নতুন একটা রেসিপি। তো তার জন্য আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে পুই মেটুলি। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, এর মধ্যে দিয়ে দিচ্ছি পুই মেটুলি, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার এগুলো পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়েছি, এবার বাটির মধ্যে ঢেলে নেব। নিয়ে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে বড়াগুলো দিয়ে ভেজে নেব। তো বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার বড়াগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। তো বড়াগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
খিদে পেয়ে গেছে নাকি?
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ ও হলুদ। এবার পেঁয়াজ ও টমেটোটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ও টমেটো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে তুলে নেব। তো তৈরি হয়ে গেছে পুই মেটুলির রেসিপি, আর আমি পরিবেশনও করে দিয়েছি।